আবুল মিয়া ফর্সা মানুষ, বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, আর বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের পেটি, বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের পেটি। ভালো খেয়ে বড় হওয়া এই বেচারির মুখে, স্বামীর ঘরের ভর্তা বাজে পান্তাকে আর ঢোকে। ভালো খেয়ে বড় হওয়া এই বেচারির মুখে, স্বামীর ঘরের লবণ ভাত পান্তা কি আর ঢোকে। গরিবের বাড়িতে তো এরকমই খাবার হয় না? আগের যুগে সব ঘাঁটি খেত, আপনাদের দিকে খেয়েছে? হ্যাঁ ঘাঁটি। ওই জন্য অনেক জায়গায় আমাদের ওইদিকে আছে ঘাঁটি খাওয়া বংশ, ওর নামই পড়ে গেছে ঘাঁটি খাওয়া বংশ। তো অভাবে খেয়েছে, কিন্তু মানুষ বোঝে না। হ্যাঁ, অভাবে স্বভাব নষ্ট, এটা বলি না আমরা? ওদের নাম রেখে দিয়েছে ঘাঁটি খাওয়া বংশ। আবার কেউ মাড় খেত, মাড়ি, ওদের নাম রেখে দিয়েছে মাড় খাওয়া বংশ। তো অভাব ছিল, এমন অভাব ছিল যে তিন টাইম মানুষ খেতে পেত না, এক টাইম কোন রকম খেয়ে সারা দিনটাকে পার করেছে। সাহাবীদের ব্যাপারে বলা হয়েছে যে সাহাবীরা যুদ্ধের ময়দানে গিয়েছেন, একটা করে খেজুর সারা দিন খেয়েছেন, একটা খেজুর খেয়েছেন আর খেজুরের বিচিটা সারা দিন লবণ চুষার মতো চুষতে থেকেছেন। রে বাবা, যারা অভাবী তারাই বুঝে অভাব কি জিনিস। তো স্বামীটা অভাবী বলে তো বাড়িতে লবণ ভাত, স্বামীর ঘরের ভর্তা বাজি পান্তা কি আর ঢোকে। বইয়ের জ্বালা জামাই গরিব স্বামীর বউ তার কালো, বইয়ের জ্বালা জামাই গরিব স্বামীর বউ তার কালো, তাই দুইজনে কই এমন সংসার ভেঙে দেওয়াই ভালো। দুইজনেই ভুইলা তাদের দুই ছেলের কথা, এ দুইজনেই ভুইলা তাদের দুই সোনার কথা, এ সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। হায়রে সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলা এই নারী, নিজেই নিজের ঘর ভাঙিয়া গেল বাপের বাড়ি। এখানে একটা কথা বলি, বলছে আমরা পুরুষেরা কিন্তু খুব অসহায়। কেমন করে অসহায়? আমরা কোনোদিন রাগ করে বলতে পারি না যে বাপের বাড়ি চলে যাব। হ্যাঁ, তো পুরুষেরা অসহায় না? হ্যাঁ, কিন্তু মেয়েরা বলতে পারে রাগ করে, বেশি রকম করলে বাপের বাড়ি চলে যাব। হ্যাঁ, পুরুষেরা বলতে পারে? এটা বলে কোনোদিন কেউ বলেছে নাকি আপনাদের? হ্যাঁ, বলেনি। যে নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলা এই নারী, নিজে নিজের ঘর ভাঙিয়া গেল বাপের বাড়ি। ভেবেছিল ভাইয়েরা তার আগের মতো আছে, আগে দুইজনের বিবাহ হয়েছে, হ্যাঁ, কিন্তু এরা একে অপরকে মেনে নিতে পারছে না। হ্যাঁ, মনে মন মিলে না।
এই করতে করতে 2-4 বছর কেটেছে, আবার দুটো বাচ্চা হয়েছে। তারপরে তাদের মধ্যে তালাক হয়ে গেল। তালাক হয়ে মেয়েটা বাবার বাড়ি। এবার এইদিকে ছেলেটা কি করলো, সে আবার আরেকটা বিয়ে করলো। এবার এরও জ্বালা ওরও জ্বালা, মানে জ্বালার শেষ নাই। কবিতাটাতে দেখবেন তো কবিতাটা। আচ্ছা, আপনাদের এখানে তো ওই নামে কেউ নেই তো? আবুল মিয়া আছে? ও গত হয়ে গেছে। যদি কেউ থাকেন তাহলে কিন্তু আমাকে আবার মারার জন্য আসেন না। হ্যাঁ, না না, ও তো আরে একটা জলসায় গিয়েছিলাম, ওই জলসাতে একজনকে দেখছি বারবার ও টাকা নিয়ে আসছে। হ্যাঁ, টাকা নিয়ে আসছে, কিন্তু হাতে একটা মানে পয়না নিয়ে আছে, লাঠি। খুব জোরে যাচ্ছে, যে 100 টাকা কেউ দিল, খুব টানা মানে টানসান করে এসে আমাকে দিচ্ছে। দুই একবার দিয়েছে তো আমাকে শুধু ভয় লাগছে যে ও লাঠিটা ঝেড়ে দেবে নাকি। তাই বলছি, ভাই আপনি লাঠিটা রেখে দেন, রেখে দেওয়ার পরে আপনি টাকাগুলো নিয়ে আসেন সবার কাছ থেকে। তো যাই হোক, কবিতাটা শুনেন।
আবুল মিয়া ফরসা মানুষ, বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো।